আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন ডক্টর জাকির নায়েক নভেম্বর মাসের শেষের দিকে হয়তো ঢাকায় আসবেন। তিনি ঢাকা সহ বেশ কয়েকটি বিভাগীয় শহরে প্রোগ্রাম করবেন। আয়োজক কমিটি এমনই তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর জাকির নায়েক ইতিপূর্বে কয়েকবারই আসার চেষ্টা করেছিলেন, বিভিন্ন আয়োজক কমিটি আনার জন্য অ্যারেঞ্জ করেছিলেন, কিন্তু তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, ভারত চায়নি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে কোনো প্রোগ্রাম করুক, সেই জন্য সরকার সে আয়োজন বানচাল করে দিয়েছে। এখন যে তিনি আবার বাংলাদেশে আসছেন সে খবর ভারতের কাছে পৌঁছে গিয়েছে ইতিপূর্বেই। আর তিনি যেন না আসতে পারেন এই জন্য ভারত আবার নতুনভাবে ষড়যন্ত্র শুরু করেছে। ইতিপূর্বেই ভারতের যে পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী তিনিই বলেছেন জাকির নায়েক ভারতের কাছে একজন ওয়ান্টেড পারসন, ভারতের থেকে পলাতক একজন ব্যক্তি। তিনি যেখানেই যাবেন সে দেশের এই বিষয়টা মাথায় রাখা উচিত এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। মানে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে যদি আসে তাহলে তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তোলাই হচ্ছে ভারতের কামনা। এখন আপনারাই বলেন, ডক্টর জাকির নায়েক একজন ইসলামী স্কলার, তিনি যেভাবে হিকমার সাথে কথা বলেন এমনভাবে হয়তো আমার জানা মতে কোনো স্কলারই বলেন না, তার কথায় কোনো উগ্রতা নেই। তারপরও তিনি ভারতে একজন ওয়ান্টেড পারসন এবং তাকে কি এইবারও আওয়ামী লীগ সরকারের মতো বাংলাদেশে আসা ভারত ব্যর্থ করে দিবে? দর্শক, আমরা প্রত্যাশা করি ডক্টর জাকির নায়েক আসুক সরাসরি। আমরা যারা ডক্টর জাকির নায়েকের ফ্যান ফলোয়ার আছি তার কথা শুনব এবং সেই প্রত্যাশাই আমরা সরকারকে আহ্বান করব ডক্টর জাকির নায়েকের সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে, ভিআইপি মর্যাদা দিয়ে বাংলাদেশে তাকে আনা হোক। ধন্যবাদ।